আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় বন্ধুরা আশা করি আল্লাহ রহিষ মেহেরবানিতে সবাই ভালো আছেন জাহান্নামের ভয়াবহ শাস্তি পৃথিবীতে মানুষ যে ধরনের কর্ম করবে পরকালে সে ধরনের ফল পাবে কেউ ভালো কাজ করলে তার চূড়ান্ত পুরস্কার হবে স্বপ্নের জান্নাত আর যে গুনা করবে তার শেষ ঠিকানা হবে জাহান্নাম কথাই আছে যেমন কর্ম তেমন ফল জান্নাতের অফ্রান্ত নিয়ামত সম্পর্কে আমরা অনেকে জানি কিন্তু জাহান নামের ভয়াবহতা সম্পর্কে তেমন আলোচনা করি না তাই জানিও না রাসুল সাল্লাহ সাল্লাম সাহাবায় কেরামের কাছে জান্নাতের আলোচনার পাশাপাশি জাহান নামের ভয়াবহতা নিয়েও আলোচনা করতেন জাহান নামের শাস্তি দুনিয়ার শাস্তি থেকে কোটি কোটি গুণ বেশি হবে গুণার তারতম্যর কারণে শাস্তিও কম বেশি হবে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম আরও ইরশাদ করেন জাহান্নামীদের মধ্য কোনো কোনো লোক এমন থাকবে যে জাহান্নামের আগুন তার পায়ের টাকনু পর্যন্ত পৌঁছাবে কারো হাঁটু পর্যন্ত পৌঁছাবে কারো কোমর পর্যন্ত আবার কারো গরদান পর্যন্ত পৌঁছাবে অর্থাৎ যার গুণা বেশি তার সাজাও বেশি যার গোনা কম তার শাস্তিও কম দুনিয়ার আগুন শরীরের শুধু বাহ্যিক অঙ্গকে পোড়াতে পারে পোড়াতে পারে না তা অভ্যন্তরীণ অঙ্গ কিন্তু জাহান্নামের আগুনের এমন পাওয়ার থাকবে যা জাহান্নামীদের শরীর পোড়ানোর পাশাপাশি তাদের হৃৎপিণ্ডও পুড়িয়ে ছাই করে ফেলবে আল্লাহতালা বলেন এটি আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা তাদের হৃদয়কে গ্রাস করে ফেলবে দুনিয়ার আগুন লাল বর্ণের হয়ে থাকে কিন্তু জাহান নামের আগুন তীব্র উত্তপ্ত হওয়ার দরুন কালো বর্ণের হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ সাল্লাম বলেন জাহান নামের আগুন এক হাজার বছর জ্বালানোর পর তা লাল বর্ণ ধারণ করেছে আবার এক হাজার বছর জ্বালানোর পর তা সাদা বর্ণ হয়েছে তারপর আবার এক হাজার বছর জ্বালানোর পর তা কালো বর্ণ হয়েছে এখন তা গভীর অন্ধকার রাতের মতো কালো জাহান্নামীরা যখন পিপাসায় ছটপট করবে তখন তাদেরকে গলিত পুজ পান করানো হবে যা সে হজরতাম বলেন পুজ যখন তার মুখের নিকট আসা হবে সে তা অপছন্দ করবে তারপর যখন আরো নিকটে নিয়ে আসা হবে তখন তার মুখমণ্ডল পুড়ে যাবে এবং মাথার চামড়া গলে পড়ে যাবে তারপর সে যখন তা পান করবে তখন তার নাড়ি ভুড়ি গোলে ছিন্ন ভিন্ন হয়ে মলদার দিয়ে বের হয়ে যাবে ইবনে আব্বাস রাদিয়াল আনহু থেকে বর্ণিত একদিন রাসুল সাল্লা সাল্লাম এ আয়াত তিলোয়াত করলেন অর্থাৎ তোমরা আল্লাহকে ভয় করো এবং পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তারপর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলসাল্লাম ইরশাদ করলেন যদি জাগকুম গাছের একটা ফোটা এই দুনিয়ায় পড়ে তাহলে দুনিয়াবাসীর জীবন উপকরণ বিনষ্ট হয়ে যাবে এমত অবস্থায় ওই সব লোকের কেমন দুর্দশা হবে এটা যাদের খাদ্য হবে রাসুল সাল্লাহ সাল্লাম জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তির আলোচনা করলেন এবং বললেন জাহান্নামীদের মধ্যে সবচেয়ে সহজ শাস্তি ওই ব্যক্তির হবে যাকে ফিতা ফিতাসহ একজোড়া জুতা পরিয়ে দেওয়া হবে এতে তার মগ যেমনভাবে টকবক করবে গরম পানির পাত্র যেমন টকবক করে সে ধারণা করবে তার থেকে কঠিন আজাব আর কেউ ভোগ করছে না অথচ সে হবে সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি প্রিয় ভাই ও বোনেরা যাহার নামের সবচেয়ে সহজ শাস্তির যদি এমন পাওয়ার হয় তাহলে কঠিন শাস্তির পাওয়ার কেমন হবে তা আমাদের ভাবতে হবে প্রতিদিন কত গুণা আমরা করে যাচ্ছি অহরহ কখনো কি ভেবে দেখেছি এর শাস্তি যদি আমাকে দেয়া হয় তাহলে কিভাবে সহ্য করব অথচ জাহান্নামে যাওয়ার জন্য একটি কবিরা গুনাই যথেষ্ট আল্লাহ তালা যদি আমাদেরকে মাফ না করেন তাহলে আমাদের কি উপায় হবে আল্লাহ তালা আমাদের জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন আমিন